স্নায়ুযুদ্ধে জয় ডাক্তারি পড়ুয়াদের, সরল ব্যারিকেড, তবে পুলিশ কর্তাদের সঙ্গে আলোচনায় মেলেনি সমাধান সূত্র, আন্দোলন চলবে জানিয়ে দিলেন জুনিয়র ডাক্তাররা। নারী এবং শিশুদের ওপর যৌন নির্যাতনে দোষীদের ফাঁসির সংস্থান সম্বলিত বিল পাশ বিধানসভায়, তবে আইনে রূপান্তরিত হবে কিনা তা নিয়ে ধোঁয়াশা। আন্দোলন চলছে, তবে রোগীদের চিকিৎসা পরিষেবা দিতে একের পর এক উদ্যোগ নিয়ে চলেছেন জুনিয়র ডাক্তাররা। নমস্কার, সংবাদ। লালবাজার অভিযানে স্নায়ুযুদ্ধে জুনিয়র ডাক্তারদের জয়, তাদের দাবি মেনে নিল পুলিশ। টানা 22 ঘন্টা আন্দোলনের পর খুলে দেওয়া হলো বিশাল লোহার ব্যারিকেড। বেন্টিঙ্ক স্ট্রিট পর্যন্ত আন্দোলনকারীদের মানববন্ধন করে যেতে দেওয়া হলো। শুধু তাই নয়, 22 জনের প্রতিনিধি দল লালবাজারের ভেতরে গিয়ে পুলিশ কমিশনারের সঙ্গে কথাও বললেন।
একাই করতো, লোক না কত ব্যস্ত হয়ে গেল।
বৈঠক ফলপ্রসূ হয়নি এবং আন্দোলন চলবে বলে জুনিয়র ডাক্তারদের দল থেকে জানিয়ে দেওয়া হয়েছে। অবস্থান বিক্ষোভ তুলে নিলেও কোনো রকম সদুত্তর না পাওয়ায় আন্দোলন চলবে বলে জানিয়েছেন ডাক্তার কিঞ্জল নন্দ। আগামীকাল রাত 9টায় বাড়িতে আলো নিভিয়ে বেরিয়ে এসে মোমবাতি হাতে মানব বন্ধনে সামিল হতে সাধারণ মানুষের প্রতি আবেদন রেখেছেন কিঞ্জল।
বৈঠক তো ফলপ্রসূ হয়নি, তার কারণ যে যে ঘটনা ঘটে গিয়েছিল 9 তারিখ, 12 তারিখ, 14 তারিখ, এই সমস্ত বিষয়ে তাদের উদাসীনতা, তাদের ব্যর্থতা নিয়ে আমরা প্রশ্ন তুলেছিলাম এবং সেই প্রশ্নের কোনো সদুত্তর ওনারা কেউ দিতে পারেননি এবং বেশ কিছু ক্ষেত্রে ওনারা চুপ থেকেছেন এবং দায় মেনে নিয়েছেন যে হ্যাঁ আমরা ব্যর্থ হয়েছি। কিন্তু আমরা প্রথম যে কাজটা করি, যে ডেপুটেশন, যেটা আমাদের উদ্দেশ্য ছিল ডেপুটেশনটা দেওয়ার, সেই ডেপুটেশনটা দিই শুধু নয়, আমরা পাঠ করে দিই এবং উনি খুব গ্ল্যাডলি ওটা অ্যাকসেপ্ট করেন এবং তারপরে এই সমস্ত চলতে থাকে এবং যথারীতি ওনারা কোনোরকম কোনো সদুত্তর দিতে পারেননি। তাই আমাদের ধৈর্যচ্যুতি ঘটে, ওনাদেরও বুঝতে পারছিলাম একই কথা বারবার ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে বানিয়ে বলতে হচ্ছে। তাই আমরা আমাদের ওই যে স্পাইনটা নিয়ে গেছিলাম ওটা ওখানে রেখে ওনাদেরকে দিয়ে আমরা চলে আসি। আমাদের অবস্থান বিক্ষোভ এই মুহূর্তে উঠে যাচ্ছে, কিন্তু ন্যায় বিচারের যে আন্দোলন, সেই আন্দোলন 5 দফা দাবিতে যে আমাদের আন্দোলন, সেই আন্দোলন কিন্তু চলছে, এখনো চলবে। এবং আগামীকাল 4 তারিখ রাত 9টায় সমগ্র রাজ্যবাসী তথা দেশবাসীকে অনুরোধ করছি, আপনারা ঘরের আলো বন্ধ করে মোমবাতি নিয়ে, প্রদীপ নিয়ে বাড়িতে বা রাস্তায় আসুন এবং রাস্তায় নেমে মানববন্ধন তৈরি করুন।
আন্দোলনকারীদের চাপে এমনিতেই বিপর্যস্ত কলকাতা পুলিশ, তারপর যদি এরকম দুষ্টুমি হয় তাহলে তো আর কথাই নেই। বিবি গাঙ্গুলি স্ট্রিটে সারা রাত রাস্তায় বসে চোখ বড় বড় করে ধর্নায় ডাক্তাররা, আর ব্যারিকেডের ওপারে সরকারের দেওয়া চেয়ারে ঘুমন্ত পুলিশ বাহিনী। তারপর দুষ্টুমিটা দেখুন ভোর 3:45 নাগাদ। যদিও বিতর্ক রয়েছে যে যখন তখন যেখানে খুশি জাতীয় সঙ্গীত গাওয়া উচিত কিনা। এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
ভালো জিনিসের সময় তো লাগেই, সৌন্দর্য ফুটিয়ে তুলতে সময় তো লাগেই। বিউটিফুল ডিজাইনস টেক টাইম, কিন্তু কেওয়াইসি আপডেট কয়েক মিনিটই। কেওয়াইসি আপডেট এখন ঘরে বসেও করিয়ে নিতে পারেন। Registered email, registered mobile number, online banking দ্বারা, আধার, ওটিপি বেস ই কেওয়াইসি দিয়ে, নয়তো ভিডিও কেওয়াইসি দ্বারা।
I am living my best life because JIS University taught me how to dream, where great faculty, world-class infrastructure, and innovative learning systems lets you spread your wings.
নারী এবং শিশুদের ওপর যৌন নির্যাতনের দোষীদের ফাঁসির সংস্থান সম্বলিত অপরাজিতা মহিলা ও শিশু ফৌজদারি সংশোধনী বিল 2024 বিধানসভার বিশেষ অধিবেশনে আজ গৃহীত হল। বিলটি পেশ করেন আইনমন্ত্রী মলয় ঘটক।
Honorable Minister, Department of Judicial may now move the motion for consideration of the bill.
To move that the Aparajita Women and Child West Bengal Criminal Laws Amendment Bill 2024 as settled in the Assembly be passed. Sir, I beg to move that the Aparajita Women and Child West Bengal Criminal Laws Amendment Bill 2024 be taken for consideration.
ঠিক আছে।
এরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বিবৃতিতে বলেন, এই বিল ঐতিহাসিক। আরজিকরের ঘটনায় গভীর শোক প্রকাশ করেন তিনি।
Sir, on behalf of West Bengal people, a model bill and historic bill, the Aparajita Women and Child West Bengal Criminal Laws Amendment Bill 2024 কে সম্পূর্ণভাবে সমর্থন জানাতে আপনার অনুমতিতে আমি এখানে সমর্থনে কয়েকটি কথা বলতে এসেছি। যে মেয়েটি নির্যাতিত হয়েছে তার জন্য আমি শোক জ্ঞাপন করছি। সাথে সাথে সারা ভারতবর্ষে যারা ধর্ষিত হয়েছেন, যারা নির্যাতিত হয়েছেন, তাদের সকলের বিরুদ্ধে যে অত্যাচার হয়েছে সেই অত্যাচারের করুণ কাহিনী আপনাদের একটি কথাতেও আমি শুনলাম না। তাদের সকলের ব্যাপারেও এই সভা শোক জ্ঞাপন করছে, এটা আমি আবেদন করব এবং তাদের পরিবারবর্গকে সমবেদনা জানাচ্ছি।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই বিলে তাঁদের সমর্থনের কথা জানান।
On behalf of BJP Legislature Party, I, as leader of opposition, fully support this bill named the Aparajita Women and Child West Bengal Criminal Laws Amendment Bill 2024.
বিলটি আইনে রূপান্তরিত হবে কিনা সেই নিয়ে অবশ্য ধোঁয়াশা তৈরি হয়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, এই বিল আইনে পরিণত হওয়ার ক্ষেত্রে রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, এই ক্ষেত্রে রাজ্যপালের সম্মতি জরুরি, তারপরে রাজ্য সরকারের দায়িত্বের প্রশ্ন আসে।
এই ধরনের গুরুত্বপূর্ণ, মিনিংফুল, সংবেদনশীল বিল আনার ক্ষেত্রে যে process, procedure, rules, constitution, concurrent list সবটা মানা হয়েছে কিনা আমার অন্তত জানা নেই। আমি এ নিয়ে আজকে প্রশ্ন করতে চাই না, কিন্তু যারা এনেছেন সরকার পক্ষ, responsibility goes to state government. এই বিলের রুলসে পরিণত করার দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকার এবং যিনি বিল পেশ করেছেন on behalf of West Bengal state government, law and judiciary minister, as a whole chief minister যিনি ক্যাবিনেটকে লিডারশিপ দেন, তাকে নিতে হবে।
বিরোধী দলনেতা কতগুলো কথা বললেন, রুলসে পরিণত করার দায়িত্ব কার্যকর হবে কি? গভর্নরকে, মাননীয় গভর্নরকে বলুন এটাকে সই করে দিতে বিলটা, তারপরে যদি কার্যকর না হয় তার দায়িত্ব আমাদের, তার দায়িত্ব আমাদের।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে জুনিয়র ডাক্তারদের আন্দোলন চলছে এবং তাদের পাশে দাঁড়িয়েছেন সাধারণ মানুষ। আন্দোলনের জেরে যাতে সাধারণ মানুষ অসুবিধায় না পড়েন তা নিশ্চিত করতে জুনিয়র ডাক্তারদের তরফে একের পর এক উদ্যোগ চোখে পড়ছে। আরজিকরে চালু হয়েছে অভয়া ক্লিনিক। দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররাও অভয়া ক্লিনিক চালু করেছেন। এই চিকিৎসা শিবির গড়ে উঠেছে ভারত সেবাশ্রম সংঘের মাঠে, সেখানে রোগী দেখছেন তারা। আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা জানান, এই মুহূর্তে হাসপাতালে রোগী পরিষেবা দেওয়া সম্ভব নয়, কারণ এখনো হাসপাতালকে তারা নিরাপদ মনে করছেন না। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা অভয়া রক্তদান মঞ্চ গড়ে তুলে ধারাবাহিক রক্তদান কর্মসূচি সূচনা করছেন। 5 সেপ্টেম্বর পর্যন্ত এই কর্মসূচি চলবে।
এই পাশবিক অত্যাচারের বিরুদ্ধে থেকে আমরা যতদিন থেকে লড়াই করছি, আমরা সবাই চাই যে পেশেন্টরা আমাদের থেকে এফেক্ট না হোক, সেজন্য আমরা আমাদের সিনিয়র স্যাররা সবসময় কাজ করে যাচ্ছেন। এমার্জেন্সি ওপেন আছে, শুধুমাত্র জুনিয়র ডাক্তাররা, হাউস স্টাফ, ইন্টার্নরা কয়েকদিন এতে ছিল, কর্মবিরতিতে ছিল, কিন্তু এখন সেই সকলের কাছে আমরা একটাই অনুরোধ রাখছি যে সাধারণ মানুষ যেন আমাদের পাশে থাকে। এই পাশবিকতার বিরুদ্ধে, এই পশুত্বের বিরুদ্ধে আমাদের একটাই অস্ত্র, সেটা হচ্ছে মানবিকতা।
আমরা আমাদের আন্দোলনের পাশাপাশি সাধারণ মানুষের কথা ভেবে, আমাদের আন্দোলন কখনোই সাধারণ মানুষের বিরুদ্ধে নয়, এটা জানানোর জন্য আমরা এখানে একটি উন্মুক্ত রক্তদান কর্মসূচি রেখেছি। সেখানে আমরা আন্দোলনরত জুনিয়র ডাক্তাররাই রক্তদান করছি এবং মুমূর্ষু ব্যক্তি যারা, রোগী যাদের রক্তের প্রয়োজন তারা রক্ত পাচ্ছেন।
মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের পড়ুয়াদের কলেজ ও হস্টেল পরিসরে র্যাগিং করার দায় এই কলেজের প্রাক্তনী মুস্তাফিজুর রহমান মল্লিককে হাউস স্টাফ শিপ থেকে পাকাপাকিভাবে সরিয়ে দেওয়া হলো। গতকাল সন্ধ্যের পর কলেজ কাউন্সিলে আলোচনার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার থেকে এই কলেজের পড়ুয়া এবং ইন্টার্ন চিকিৎসকেরা টিএমসিপির অন্যতম চাই মুস্তাফিজুরকে বহিষ্কারের দাবিতে কলেজে অধ্যক্ষাকে ঘেরাও আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন। শেষ পর্যন্ত মুস্তাফিজুরের এই বহিষ্কারের কথা জানান কলেজের অধ্যক্ষা ডক্টর মৌসুমী নন্দী।
আমাদের একজন স্টুডেন্ট সে বলেছে that is under enquiry by the anti ragging committee. আজকে তো কলেজ কাউন্সিল ছেলেরা চেয়েছিল, আমরা মিটিং করলাম কলেজ কাউন্সিল, এই তো হ্যাঁ ডিসিশন হয়ে গেছে, ওকে তো টার্মিনেট করা হয়েছে। আমাদের কলেজ কাউন্সিল রেজলিউশন হয়ে গেল, নোটিশ কালকে বেরিয়ে যাবে, তাতে লেখা আছে যে ও আর এখন হসপিটালে অ্যান্ড কলেজে ওর তো আর প্রেমিসেসের ভেতর আসবে না।
আবার একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
I am living my best life because JIS University taught me how to dream, where great faculty, world-class infrastructure, and innovative learning systems lets you spread your wings.
আরজিকরের ঘটনায় অভিনব প্রতিবাদ জানালো গৌড়ীয় বৈষ্ণব সংস্থার মালদা শাখা। আজ সকাল থেকে রাজ হোটেল মোড় এলাকায় একটি মঞ্চ থেকে উদয়াস্ত হরিনাম সংকীর্তনের মাধ্যমে প্রতিবাদে সামিল হন বৈষ্ণব বৈষ্ণবীরা।
কৃষ্ণ হরে কৃষ্ণ।
আরজিকরের যে কাণ্ড হলো তার প্রতিবাদে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন পেশার লোক নিজের নিজের মতন করে প্রতিবাদ করেছে। আর সুবিচার চাই এটা চেয়েছে। কিন্তু আমরা যারা বৈষ্ণবতার পথে আছি তারা সব প্রার্থনাই ভগবানকেই জানাই। তাই এই আজকের এই যে চারিদিকে অশান্তি, দুর্ঘটনা, নারকীয় কাণ্ড হচ্ছে, সেটা যাতে আর না হোক তার জন্য প্রতিবাদ জানানো।
আরজিকর কাণ্ড সহ রাজ্যে ধারাবাহিক নারী নির্যাতনের ঘটনায় দোষীর বিচার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে ধর্মতলায় আজ বিজেপি ধর্ণা আন্দোলন ষষ্ঠ দিনে পড়ল। মঞ্চে ছিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পল সহ বিজেপির শীর্ষ নেতৃবৃন্দ।
এই আন্দোলন চলবে। পশ্চিমবঙ্গ বহুদিন বাদ এরকম আন্দোলন দেখছে, যেখানে সিনিয়র মানুষ, বয়স্ক মানুষ, স্কুলের বাচ্চা, ছাত্রী, ডাক্তার, নার্স, সাধারণ মানুষ, সেলিব্রিটি সবাই রাস্তায় নেমেছে। আজ অভয়া লক্ষ লক্ষ অভয়াদের রাস্তায় নামিয়ে দিয়েছে। অভয়া প্রতিবাদের প্রতীক হয়ে উঠেছে এবং যতক্ষণ না মুখ্যমন্ত্রী পদত্যাগ করছে আমাদের এই আন্দোলন চলবে।
আরজিকর আর্থিক দুর্নীতি মামলায় কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে ৮ দিনের সিবিআই হেফাজতে পাঠালো আলিপুরের বিশেষ সিবিআই আদালত। আদালত চত্বরে তার বিরুদ্ধে তুমুল স্লোগান ওঠে। সন্দীপের পাশাপাশি গতকাল সিবিআই এর হাতে গ্রেপ্তার আরো ৩ জনেরও ৮ দিনের সিবিআই হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরো একবার। স্নায়ুযুদ্ধে জয় ডাক্তারি পড়ুয়াদের সরল ব্যারিকেড, তবে পুলিশ কর্তাদের সঙ্গে আলোচনায় মেলেনি সমাধান সূত্র, আন্দোলন চলবে জানিয়ে দিলেন জুনিয়র ডাক্তাররা। নারী এবং শিশুদের ওপর যৌন নির্যাতনে দোষীদের ফাঁসির সংস্থান সম্বলিত বিল পাশ বিধানসভায়, তবে আইনে রূপান্তরিত হবে কিনা তা নিয়ে ধোঁয়াশা। আন্দোলন চলছে, তবে রোগীদের চিকিৎসা পরিষেবা দিতে একের পর এক উদ্যোগ নিয়ে চলেছেন জুনিয়র ডাক্তাররা। সংবাদ এই পর্যন্তই, এরপর রাত ৮টায় রয়েছে সংবাদ এক নজরে।